আজকার পর থাকিয়া তুই আমার দোকানে আইস না।
চিনিটা চার লগে মিশাইলাম, ওই সময় চা মধ্যে চিনি কম দিছি।
দোকানটা দিয়া কি একটা জ্বালা মাঝে পড়ছি, কাস্টমার তো নাই, যাই দুই একটা আয়ে বাহি খায় একটা দৌড় মারে টিয়া না দিয়া।
12 বছর কবিরাজি হলাম, আমার ওই গ্যাস্ট্রিক চিনা ও চা খাইলে গ্যাস্ট্রিক হইব, আমি চা খাইব আমি।
ওই যে একটা আইতাছে, আইরা চাটা খায়া ওটা দৌড় মারবো, দোকান মাইরে আই, দোকান মাইরে আই.
এ কি হলস? আরে চা দে।
চার বেচতাম না, সাতাটা উড়া বেড়া শুরু করে দিছে।
এই দই রাখতে পারস না গরমের মধ্যে, ফ্রিজ তো আছে, দই রাখবি।
দই মারাইছে, চা বেচে ভই রেখে গিয়া, দই রেখে আমি মরি গিয়া।
বুঝছি বুঝছি, এ দে চা দে, চিনি বানায় দিস.
এ দিতাছি, এ বাহি চা খাইবো আবার চিনি বাড়ায়া, এই যে নে খাই যাইতে।
এই চিনি তো বলতে দিছিস না, বেশি চিনি দে।
হ, তোর এক চা আমাদে আমি 20 টাকা চিনি দেই, খাইলে খানাইলে জানতে।
তুই দোয়ান ধরে খাইবে দিনা রে, তোর ব্যবহারের অ্যাঙ্গেল বালা না। এই চিনি দে একটু।
এই চা 40 টাকা দিউল লাগবো।
না না, চিনি দিবি সুদূর বুদুর হসকে, চা কি বাংলা খাই বেড়াইছি, ডাইলা দুন যায় না।
এ সর্বনাশ, কি একটা চা খায় রে, কি কুদা পাতা শুরু হচ্ছে। তোর চা আমার দিকে আমি 1.5 কেজি চিনি দিয়া।
না তোর কথা বার্তা শুনে মনে হইতাছে তোর বারা চারাই মাংনা খাই বেড়াই। গত 2 বছর আগে তো আমি বিল পরিশোধ করছি।
ওটা বাদ দে, এই 2 বছর দেখাইছস এক টাকা দিছস।
এ তোর দোকানটা যাইছে বেহে আয়াব, কাল লাগাব, এ আমি আই দেখে বেহে আয়াব, আর চা বেচা ফাস না না আন্দাজ নাই।
হ, তোর দেখা দেখি বেহাই বাহি খাওয়া শিখছে, ওই যে একটা আছে এটাও খায় কইব বাহি।
টিয়া কি দেই না, টিয়া তো দেই, চা দে আগে খেয়ে লই।
হ, তোরাই খাগা, চা খাগা, বিস্কুট খা, খা আমার ব্যবসা লাড়ু তুইলা দে, ব্যবসাটা টাঙ্গ তুইলা দে, লাল বাতি জ্বলো।
না না, তুই যে বাপটা শুরু করছস মনে হয় যে তোর বারা খালি মাংনাই খাই বেড়াই। 2500 টিয়া আমার পাস, হিদিন গেছে 5 টিয়া নগদ খাইলাম, এটা তো একটা আমার মুখটা দেবার না।
সর্বনাশ, তুই তো বিশাল বড় কাম হইরে আসছস, 5 টিয়া নগদ খাই আসছস।
হ্যাঁ নগদই খাই আল্লাহ দিলে আমরা ওই শুক্লা পান। হ্যাঁ
এই চা দে, বইরে সুটকে চা খাইতাম না।
দেখ বাপসা, মনে হয় দুইটা জমি দাঁড়াইছে।
এই বালা কথা, এ হাইন যা বালা হইরা এ হর পরে না এক কাপ মলাই আমার দেশ, আমি আবার মলাই দিয়া লুড়ি দিয়া খাইতে পছন্দ করি।
এইটা তোর আত্মা মাঝে পড়তো না, এটা বহুত দাম।
আমিও খাওয়া বংশে পোলা।
বুঝলাম না, তুই এলা বই রইছ, চাড়া বানা, চাড়া খাই আমার কাজ আছে, কাজে দেয়া।
এই আমেন, একটা এনার্জি বিস্কিট, একটা সাবান, কয়টা চিপস আর কেক, পাউরুটি যা আছে এগুলো সব প্যাকেট করে দে, বাইতে লাগবো।
কি কস, ব্যাগ এগুলা দিয়ে কি করবি? শাবল দিয়া চারা মাইরা দোকানটা দিয়া দিনিয়া জায়গা।
হ্যাঁ, দিয়ে দে, কষ্ট করে আমার আর আউল লাগতো না।
ভাই তোরা ইনতে যাচ্ছে, তোরা মাথাটা নষ্ট হয়ে গেলি, তোর লাগিয়া 5টা টাকা নগদ বেচা পাইছি না।
এত কথা কইস না, চা মধ্যে কিন্তু চিনি দিছস না, কম দিছস। যা যারা চিনি দেছে।
কারো দিতাছি আজকার পর থাকিয়া তুই আমার দোকানে আইস না, তোরটে চা বেচে আমি বেড়ায় পাপ করে আসছি।
হ্যাঁ চিনিটা বলতে দিবার চাই না।
ওই তুই আর কি খাওয়াইলি?
এই মরে তো গেল, দে দে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া লাগবো।
আরে কিচ্ছু হইছে না, চিনিটা চার লগে মিশাইলা, ওই সময় চা মধ্যে চিনি কম দিছি।
এই যে দোকান থুয়ে গেলাম গা, তোর যেটা মন চা খা, খায়া দোকানটা রে ওই যে ইয়ে তুইলা দেখা বউ পুলান বাড়াই দিতেছি, এগুলা পালিস।